This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
আর নজর আজকে সবচেয়ে বড় খবরে, শ্লীলতাহানির অভিযোগ সংক্রান্ত যে ইস্যু, সেই ইস্যুতে রাজ্যপালের নতুন পদক্ষেপ। রাজভবনের অন্দরের CCTV ফুটেজ দেখানোর ব্যবস্থা করেছেন রাজ্যপাল। ফুটেজ দেখানোর কর্মসূচি সচ কে সামনে। চাইলে ফুটেজ দেখতে পারবেন কারা? দেখতে পারবেন যে কোনো সাধারণ মানুষ। রাজভবনের কর্মচারীদের লেখা চিঠিতে বার্তা দিলেন রাজ্যপাল। ওই চিঠি রাজভবনের তরফে এক্স হ্যান্ডেলে পোস্ট করা হলো। রাজনীতিক মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ ছাড়া যে কেউ ফুটেজ দেখতে পারবেন। রাজ্যপালের বার্তায় তা স্পষ্ট করে দেওয়া হয়েছে। প্রথম 100 জন আবেদনকারীকে ফুটেজ দেখানো হবে। ফুটেজ দেখতে চাইলে ইমেল কিংবা ফোনে আবেদন করতে হবে। প্রথম 100 জন আবেদনকারীকে ফুটেজ দেখানো হবে এবং এই ফুটেজ যারা দেখতে চাইবেন তাদের জন্য ইমেল এবং ফোনের ব্যবস্থা করা হয়েছে। শ্লীলতাহানির অভিযোগ সংক্রান্ত ইস্যু এবং সেই ইস্যুতে রাজ্যপালের নতুন পদক্ষেপ। রাজভবনের অন্দরে CCTV ফুটেজ দেখানোর ব্যবস্থা করেছেন রাজ্যপাল। ফুটেজ দেখানোর কর্মসূচির নাম সচ কে সামনে। চাইলে ফুটেজ দেখতে পারবেন যে কোনো সাধারণ মানুষ। রাজভবনের কর্মচারীদের লেখা চিঠিতে বার্তা রাজ্যপালের। আমাদের প্রতিনিধি দীক্ষা ভুইয়া রয়েছেন আমাদের সঙ্গে, বিস্তারিত জানবো দীক্ষার কাছ থেকে। দীক্ষা,
দেখো, রাজভবনে আজকে যে CCTV ফুটেজ দেখানো হবে সেখানে বলা হয়েছে দুটি মেল আইডি দেওয়া হয়েছিল, এডিসি রাজভবন এবং রাজ্যপালের, এবং একটি নাম্বার দেওয়া হয়েছিল যেখানে যারা সাধারণ মানুষ আসবেন তারা CCTV ফুটেজ দেখতে পাবেন বলে। তবে এখনো পর্যন্ত ভেতরে আমরা সাধারণ মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছি না, যতটা সংবাদ মাধ্যম উৎসুক আমরা সেটাই দেখতে পাচ্ছি। এবং যেটা আমরা জানি, দোসরা মে একটি অভিযোগ উঠেছিল, একজন মহিলা যিনি এখানকার অস্থায়ী কর্মী এবং পিস রুমে তিনি কাজ করতেন, তিনি এই অভিযোগ এনেছিলেন, যেটির বিরুদ্ধে তদন্ত শুরু না করে তথ্যানুসন্ধান করতে শুরু করেছে পুলিশ। আর সেই ব্যাপারেই আপত্তি জানিয়েছে রাজভবন, কেন রাজ্যপালের কোনো সিটিং রাজ্যপালের এগেনস্টে এইভাবে তদন্ত করা যায় না, অসাংবিধানিক এবং আইন বিরুদ্ধ। আর সেই কারণেই রাজভবন গতকালকে একটি এক্স হ্যান্ডেলে পোস্ট করে যে তারা আজ থেকে CCTV ফুটেজ দেখাবে সাধারণ মানুষকে, 100 জনকে, তার মধ্যে সংবাদ মাধ্যমও থাকতে পারে। আর কিছুক্ষণ পরেই প্রজেক্টরের মাধ্যমে CCTV ফুটেজ দেখানো হবে। তবে একটা পয়েন্ট এখানে আমি বলে দিতে চাই, রাজভবনের ভেতরে যেখানে রাজ্যপাল থাকেন বা তার চেম্বার বা স্টাডি রুমে কিন্তু সাধারণত CCTV থাকে না, বাকিটা সিসিটিভিতে মোড়া।
বেশ ধন্যবাদ দীক্ষা তোমাকে, নজর রাখো তুমি। আর এই যে সচ কে সামনে, এই বিষয়ে দিলীপ ঘোষ কি বললেন, কি বললেন শশী পাঁজা, নজর রাখবো।
রাজভবন সেটাও কলুষিত হচ্ছে রোজ, নবান্ন তো কলুষিত বটেই। আমি আবারও বলছি, রাজ আসনে যদি সার্কাসের ক্লাউন বসে তাহলে ক্লাউন কখনো রাজা হয়ে যায় না, বরং তাদের রাজাসনটা কলুষিত হয়। আমাদের নবান্নের চেয়ার হোক আর রাজভবনের চেয়ার হোক, সার্কাস পার্টির মতন করে চলছে।
দিন না, 100 জন নাগরিকের দিন, প্লাস কলকাতা পুলিশকে দিতে হবে, এটাই আইন বলে। পুলিশের দ্বারস্থ হয়েছেন সেই মহিলা, সে বিচারের জন্য অপেক্ষায় রয়েছে, সে কিন্তু তার কমপ্লেন্ট ফেরত যাচ্ছে না, কারণ সেটা সত্য। মহামান্য রাজ্যপালকে সাপোর্ট দিচ্ছেন কে? রাজভবনে সেদিনকে রাত্রে নিবাস করলেন কে? সেখানে ছিলেন ওই নিবাসে প্রধানমন্ত্রী। তারপরে দিন গ্রিন সিগন্যাল পেয়ে তিনি কলকাতা ছেড়ে কেরালায় চলে গেলেন। কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, আশ্রয় দিচ্ছেন প্রধানমন্ত্রী মোদি। এইটা বাইরে দেশ বিদেশে কাগজে বেরোচ্ছে, এটা কি ভারতবর্ষের জন্য খুব ভালো হয়েছে?
আমাদের আরেক প্রতিনিধি সোমা দাস রয়েছেন আমাদের সঙ্গে। সোমা, রাজভবনে আজকের পরিস্থিতি কেমন, কেমন ভাবে নিরাপত্তার ঘেরাটোপে বাধা হয়েছে, কিংবা আরো একটা প্রশ্ন তোমাকে করতে চাইছি যে মুখ্যমন্ত্রী এবং তার রাজ্য পুলিশকে সেখানে যেতে বাধা দেওয়া হচ্ছে, পরিস্থিতি কি?
হ্যাঁ, একেবারে দেখো, রাজভবনে যে আজকে গুরুত্বপূর্ণ একটি ফুটেজ দেখানো হবে বলে কিন্তু রাজ্যপাল যেটা জানিয়েছেন, সেই ফুটেজ দেখানোর কাজ কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আমি তোমাকে রাজভবনের বাইরে ছবিটা দেখাই, যে নিরাপত্তার কথা তুমি বলছো, দেখতেই পাচ্ছ যে রাজভবনের বাইরে সেখানে কিন্তু পুলিশি যে নিরাপত্তা, অর্থাৎ রাজ্যপালের যে নিরাপত্তা এবং রাজভবনের যে নিরাপত্তা, পুলিশের যে সংখ্যা, সেই সংখ্যা কিন্তু আজকে বাড়ানোই হয়েছে একেবারে বলা যেতে পারে। এবং পাশাপাশি বাইরে চত্বর থেকে কিন্তু কোনো অবাঞ্ছিত মানুষ সেখানে প্রবেশ করতে পারবেন না। যেখানে যদি কারোর কোনো রকম অ্যাপয়েন্টমেন্ট করা থাকে তবে কিন্তু সেটা এই সময়ের জন্য নয়, অর্থাৎ ফুটেজ দেখার জন্য যে ইমেলের মাধ্যমে যেটা আবেদন করা হয়েছে তারা, অর্থাৎ যে প্রথম 100 জন এই ফুটেজ দেখতে পারবেন তারা আসবেন এবং তাদের জন্য কিন্তু বিশেষ নিরাপত্তার ব্যবস্থা বা বিশেষ চেকিংয়ের ব্যবস্থা, সেই চেকিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এবং যেটা তুমি বলছিলে যে রাজ্যপালের বার্তায় যেটা উঠে এসেছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ সেখানে আসতে পারবে না, আমরা কিন্তু এখনো পর্যন্ত পুলিশের কোনো বড় কর্তা বা পুলিশের গাড়ি দেখলেই কিন্তু বোঝা যায় যে পুলিশের কোনো বড় কর্তা বা পুলিশের তরফ থেকে, রাজ্য প্রশাসনের তরফ থেকে কেউ এখনো এসেছে কিনা, সেরকম কিন্তু কোনো ছবি এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। আমরা অপেক্ষা করছি যে 100 জন যে রেজিস্টার করা যাবে, যাদের নাম যারা দেখবেন বা যারা দেখার ইচ্ছা প্রকাশ করবেন, আস্তে আস্তে কিন্তু সেই সমস্ত মানুষজনও আসবেন। এখনো পর্যন্ত কিন্তু বাইরে থেকে সেরকম কিছুই দেখা যাচ্ছে না। তবে যেটা যে হ্যাঁ, একেবারেই রাজভবনের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু বাড়ানো হয়েছে। ভেতরটাতে পুলিশ যেরকম রোজ থাকে তার থেকে বেশি সংখ্যায়।
বেশ সোমা, তুমি নজর রাখো, ধন্যবাদ তোমায়।
বাপি হালদারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগকে হাতিয়ার করে এবার ময়দানে নামলো বিজেপি। মথুরাপুরের শাসক প্রার্থীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে আগেই হাইকোর্টে গিয়েছে বিজেপির পঞ্চায়েত প্রধান। এবার প্রচারের মঞ্চে সেটাকেই হাতিয়ার করে বাপির বিরুদ্ধে আরও সুর চড়াচ্ছেন শুভেন্দু অধিকারীরা। পাল্টা বাপি হালদারের দাবি, বিজেপির অভিযোগ মিথ্যে, সাধারণ মানুষ এর জবাব দেবে। ড্যামেজ কন্ট্রোলে মথুরাপুরের তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার।
তাদের মিথ্যার ওপরে তারা ভর করে আছে, সাধারণ মানুষ তার জবাব দেবে, এ বিষয়ে আমরা কিছু বলবো না। আগামী দিন আপনারা দেখবেন 1 জুন সাধারণ মানুষের জবাবটা দেবে।
এখানে যিনি ভাইপোর পিএকে জীবনতলার মোল্লা বাবুকে দিয়ে ব্যাগে ভর্তি টাকা দিয়ে চুরির মাল দিয়ে টিকিট নিয়ে এসছে, তার বিরুদ্ধে এফআইআর হয়েছিল, আমাদের লোকেরা করেছিল। সেই বাপি হালদার। বাপি হালদারকে বলি, আপনার জালও যাবে, গামছাও যাবে। আর 4 তারিখেও আপনি tata bye bye, tata bye bye. আপনি জিততে পারবেন না। আপনাকে তো বিজেপি রাষ্ট্রবাদীরা হারাবে, আপনার দলের লোকরাও হারাবে।
প্রার্থী আর কিছু পাচ্ছে না বলে এইসব মিথ্যে অভিযোগ তুলছে। মানুষ কি এই মিথ্যে অভিযোগে কেউ কান দেয়? শুভেন্দু এসে বলুক না যে মোদী সরকার এই কাজ করেছে, এই ব্যাপার আছে, আমরা এই করেছি বাংলার জন্য, ওই করেছি, সেটাই বলুক, বাংলার মানুষ বেছে নেবে। তার বদলে কেন এইসব অবাস্তব সব কটু কথা বলছেন, কেন অভিযোগ করছেন একজন পার্সোনাল কথা বলে? তার মানে আর কিছু বলার নেই।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.